Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। রমজান মানেই ইফতার আইটেম, আর ইফতার আইটেমের মধ্যে বেগুনি, আলুর চপ এবং ছোলা বুট থাকবে না সেটা তো হতেই পারে না। তবে আজকে আমি আপনাদের জন্য ছোলা বুট নয়, কারণ ছোলা বুটের ভিডিওটা অলরেডি আমি দিয়ে ফেলেছি। এখন আমি দিচ্ছি বেগুনি এবং আলুর চপের একটি দারুণ মজার রেসিপি। খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন ঘরে এই দারুণ মজার আলুর চপ এবং বেগুনি, এবং পারফেক্টভাবে। আর আজকে কিন্তু কোনোভাবেই এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আর প্রপারলি ভিডিওটা দেখলে আপনারাও কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ফুলকো ফুলকো এবং পারফেক্ট বেগুনি এবং আলুর চপ। তাহলে চলুন চলে যাই রেসিপিটা তৈরি করার জন্য। এখানে প্রথমে একটি বল বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক কাপের মতো বেসন। এই বেসনটা কিন্তু আমার ঘরে তৈরি করা। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন যে এখানে আমি বেসন তৈরি করেছি। আর আর এই বেসনের সাথে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণ এখানে দিয়েছি আমি বিট লবণ, আর হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। সামান্য পরিমাণ এখানে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া, আর দিয়েছি সামান্য পরিমাণ এখানে জর্দা রং। দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই যে বেসনটা, এই বেসনটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি খুব সহজভাবে। আপনারা চাইলে কিন্তু ভিডিওটা দেখে আমার মতো এরকম ঘরে বেসন তৈরি করে নিতে পারেন। এখন অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিব। আর বেটারটা কতটুকু ঘন হবে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। আর এখন দেখুন আমার বেটারটা কতটুকু পাতলা হয়েছে আর কতটুকু ঘন সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এর থেকে বেশি পাতলা করবেন না, আবার এর থেকে বেশি ঘন করারও কোনো প্রয়োজন নেই। এখন আমি এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। আর এই ধনে পাতাটা দেওয়ার কারণে বেগুনি এবং আলুর চপের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটা উপর দিয়ে দেখতেও অনেক সুন্দর লাগে। এখন আমি মিক্স করা হয়ে যাওয়ার পর এটাকে আধা ঘন্টার জন্য এরকম রেস্টে আমি রেখে দিব। তারপর কিন্তু ভাজতে আসবে বেগুনি। আর এখানে বেগুনি তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আর এই বেগুনটাকে আমি কিভাবে কাটলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটু পাতলা পাতলা করে আমি বেগুনগুলোকে আমার সাইজ পছন্দ মতো আমি কেটে নিয়েছি। আর এখন আমি এখানে আলুর চপ তৈরি করার জন্য আলুটাও নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর এই আলু সেদ্ধ করাটা আমার মনে হয় দেখানোর প্রয়োজন নেই, কারণ এটা সবাই জানে। আর নিয়ে নিয়েছি এখানে ঝাল আন্দাজ মতো শুকনো মরিচ, লবণ এবং কি পেঁয়াজের বেরেস্তা এবং ধনে পাতা। এখন সব কিছু একত্রে আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিব। প্রথমে লবণের সঙ্গে মরিচটা ভেঙে নিচ্ছি, তারপর বেরেস্তাগুলোকে মাখিয়ে তারপর ধনে পাতাগুলো মিক্স করে নিচ্ছি।
তারপর আলু দিয়ে খুব ভালোভাবে আমি সব কিছু একত্রে মিক্স করে একটা ভর্তা তৈরি করে নিব। আর এখন এটা মাখানোর পর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু ভর্তা হিসাবেও খেতে পারবেন, এরকম বেরেস্তা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু আলুর চপের টেস্টটা খুব ভালো আসে। তারপর এখানে আমি আলুর চপটা যেরকম সাইজে তৈরি করব সেই সাইজ আন্দাজ মতো এখানে আমি চপের শেপটা দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে গোল গোল করে আমি আলুর চপগুলো তৈরি করে নিচ্ছি প্রথমে। একইভাবে আমি সবগুলো আলু এরকমের চপ তৈরি করে নিব প্রথমে। আর প্রত্যেকটা চপ তৈরি করা হয়ে গেছে। এখানে আমার প্রায় সাতটার মতো চপ তৈরি করার মতো আলু তৈরি করে নিয়েছিলাম। আপনারা যদি ছোট বড় করেন সেক্ষেত্রে কিন্তু আরও বাড়িয়ে বা কমিয়ে হতে পারে। তারপর আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছি, আর তেলটা কতটুকু গরম হয়েছে সেটা বোঝার জন্য আমি অল্প একটু বেসনের গোলা এখানে দিয়ে দিলাম। তেলটা পারফেক্টভাবে গরম হওয়ার কারণে আমি এখন একটা একটা করে বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। বেগুনটাকে আমি বেসনের মধ্যে ঠিক এভাবে করে দেখতে পাচ্ছেন যে কিভাবে বেসনটাকে মাখিয়ে তারপর কিন্তু এখানে দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে কিন্তু একটা পাশ যখন হয়ে আসবে তখনই আমি আরেকটা পাশ উল্টে দিব। আর এটাকে খুব মুচমুচে করে একটু ভেজে নেবেন। যথাযথ এখানে আমার বেসনটা আমার ঘরে তৈরি করা মুচমুচে করার জন্য প্রত্যেকটা জিনিসই উপকরণ এখানে আছে, তার জন্য কিন্তু এই বেসনটা দিয়ে যে কোনো আলুর চপ বা বেগুনি এটা খুব পারফেক্টলি তৈরি হয়। আপনারাও চাইলে আমার মতো এরকম ঘরে বেসন তৈরি করে পারফেক্টলি বেগুনি বা আলুর চপটা তৈরি করতে পারেন। তবে সেক্ষেত্রে দোকানে যদি তৈরি করেন তাহলে সেখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন। আর এই যে আমি এখন সুন্দরভাবে একটা একটা করে আলুর চপগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলো আমি সুন্দর করে আমার বেসনের গোলার মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু আলুর শেপটা খুব সুন্দরভাবে গোল হয়। আপনারাও ঠিক এইভাবে করে আলুগুলো কিন্তু চপগুলো তৈরি করে নিতে পারেন। আর এই যে বলছিলাম যে আপনারা মুচমুচে করার জন্য দোকানে বেসন যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা যখন গোলাটা গুলবেন তখন কিন্তু অবশ্যই আপনারা এখানে এক থেকে দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। তাহলে আপনাদের বেগুনি বা আলুর চপ যেটাই তৈরি করেন না কেন সেটা কিন্তু অনেকটা সময় ধরে মুচমুচে থাকবে। আর আমি যথাযথ এটা ঘরে তৈরি করেছি বেসনটা, তাই আমারটাও কিন্তু অনেকটা সময় ধরে মুচমুচে থাকবে, কারণ আমি এখানে প্রত্যেকটা উপকরণ দিয়ে আমার বেসনটা তৈরি করেছি যেন এটা অনেকটা সময় ধরে মুচমুচে থাকে। আর এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি আলুর চপগুলোকেও ভেজে নিচ্ছি। আমার সুন্দর একটি কালার চলে আসার পর আমি আলুর চপগুলোকে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি আলুর চপগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা আলুর চপই আমি ভেজে নিয়েছি। আর এই যে আমার হয়ে গেল পারফেক্ট দারুণ মজার বেগুনি বা আলুর চপ, যেটা আপনারা পছন্দ করেন সেটাই কিন্তু তৈরি করে নিয়েছি। এই রমজানে ঘরে পারফেক্টভাবে যদি আপনারা এরকম বেগুনি আলুর চপ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আর আমি যেভাবে বেসন তৈরি করেছি সেই ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে Shopner kitchen vlog নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।